সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ক্লাসে। আমরা পড়ছিলাম যে আমাদের দ্বিতীয় অধ্যায় সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে, সেখানে যেটা ছিল বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে আমরা জানছিলাম। আমরা 1 থেকে 3 পর্যন্ত যে পাঠ সেটা আমরা পড়েছি। আজকে আমরা বাংলাদেশের লোক সংস্কৃতি ও এর বিভিন্ন উপাদান সম্পর্কে জানবো, যেটা হচ্ছে পাঠ 4, চতুর্থ পাঠ। আর লোক সংস্কৃতি কি সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে, এবং আমাদেরকে আরও জানতে হবে যে লোক সংস্কৃতির উৎপত্তি কি, কোথা থেকে জন্ম হয়েছে, কিভাবে এই সংস্কৃতিটা তৈরি হলো। লোক সংস্কৃতির বিভিন্ন উপাদান সম্পর্কে আমরা জানবো, এবং লোক সংস্কৃতিরও আমরা যেহেতু জানি যে সংস্কৃতির বস্তুগত এবং অবস্তুগত দুটো উপাদানই রয়েছে, নিশ্চয়ই লোক সংস্কৃতি যেহেতু সংস্কৃতিরই উপাদান, সুতরাং লোক সংস্কৃতিরও বস্তুগত এবং অবস্তুগত উপাদানগুলো রয়েছে, এবং সেগুলো সম্পর্কে আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটো ছবি আছে। প্রথম যে ছবিটা, এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা নকশি কাঁথা, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের এমব্রয়ডারি করা, হাতের কাজ করা আছে। এবং আরেকটা নিচের যে ছবিটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন লোক, তিনি হচ্ছে মাটির তৈরি বিভিন্ন হাঁড়ি পাতিল আছেন, সেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন রং দিয়ে এগুলোকে ডিজাইন করছেন, বিভিন্ন রঙের আকার, বিভিন্ন রং দিয়ে রাঙাচ্ছেন, এগুলোকে তৈরি করছেন। এই দুইটা ছবি আসলে আমাদেরকে কি বোঝায়, এটা দিয়ে আমরা বুঝতে পারি যে আসলে আমাদের যে সংস্কৃতিটা, এটার একটা ভিন্ন ধরন আছে অন্য দেশের সংস্কৃতি থেকে। এবং এই যে ধারণাটা, এখানে যে ছবিগুলো আছে সেটা দেখলে তুমি বুঝবে যে এখানে দেখা যাচ্ছে একটা গ্রামের বধূ, সে হচ্ছে ধান মাড়াচ্ছে, এরকম ধরনের একটা ছবি। আর একটা পালকি দিয়ে একটা গ্রামের বধূ যাচ্ছে, আরেকজন হচ্ছে যে ঢেকি ব্যবহার করছে, যে যা দিয়ে আমরা ঢেকি দিয়ে কি করি, ধান থেকে চাল বের করি। তো এই কাজগুলো যখন এখানে হয়, এটা শুধুমাত্র এটা সংস্কৃতিকে বহন করে আমাদের কার্যকলাপগুলো কীরকম, আমরা কি কাজ করি, এবং সেই কাজের মাধ্যমে এই যে কাজগুলো করে মানুষ যে যা করে তাই তো তার চিন্তার মধ্যে থাকে, এই চিন্তাগুলো কিন্তু এই ধরনের কাজে ফুটে উঠেছে। তো এগুলো আমাদের দেশের বিভিন্ন সময় থেকে চলে আসছে। তাহলে আমরা আসলে এখন আমরা ধারণা নেই লোক সংস্কৃতি বলতে কি বুঝি। এর আগে আরও দুইটা ছবি আমরা দেখে নিই। এখানে একটা ছবি দেখতেছি, সেটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা চরকি, মেলার মধ্যে অনেক মানুষ ঘুরতে আসছে এবং চরকিতে অনেকে চড়ে, এটা অনুষঙ্গ। তারপর আরেকটা ছবি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা গায়ে হলুদের অনুষ্ঠান। এরকম করে গ্রামের মানুষ এখন করে, একটা ককশিটের মধ্যে হলুদ ছোঁয়া, হলুদ সন্ধ্যা এরকম কিছু একটা লিখে লিখে তারপর হচ্ছে এক পাশে কনে বা বর বসে থাকে, অন্যরা এসে তাকে হলুদ দেয়, আশীর্বাদ করে দেয়। তাহলে আমরা জানার চেষ্টা করি আসলে লোক সংস্কৃতি কি। এর আগে আমরা জেনেছি সংস্কৃতি মানে হচ্ছে যে আমরা যা আমাদের জীবন যাপন যা করি সব কিছুই হচ্ছে আমাদের সংস্কৃতি। লোক সংস্কৃতি হচ্ছে সাধারণ মানুষ ও তার সমাজের সংস্কৃতি। মানুষ হচ্ছে সাধারণ মানুষরা তার সমাজের মধ্যে যেসব কার্যকলাপগুলো করে সেগুলো হচ্ছে লোক সংস্কৃতি। এবং এই সংস্কৃতিটা হাজার বছর ধরে প্রচলিত সংস্কৃতি। আমরা তো জানি সংস্কৃতি পরিবর্তনশীল, কিন্তু এই সংস্কৃতিটা হাজার বছর ধরে পরিবর্তনটা খুব বেশি হয় নাই, পরিবর্তন হয়েছে কিন্তু এটা টিকে আছে। এই যে পরিবর্তনের ধারাটা হাজার বছর ধরে যে সংস্কৃতি লালন করে মানুষ, সাধারণ মানুষ, সেটাকে বলা হয় লোক সংস্কৃতি। এবং এটা কিভাবে ছড়ায়, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মতে কিভাবে চলে এসেছে, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে ছড়িয়ে পড়ে ওরাল ট্রেডিশন, মুখের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আমরা যেটা শিখেছি আমাদের বাবার কাছ থেকে, আমার বাবারা তার বাবার কাছ থেকে, তো এরকম করে এক প্রজন্ম আরেক প্রজন্ম থেকে এই সংস্কৃতিকে লালন করেছে এবং সেভাবে চলে এসেছে। উদাহরণ হিসেবে দেখি যে গায়ে হলুদের অনুষ্ঠান, এটা কিন্তু অনেক পুরাতন একটা অনুষ্ঠান আমাদের দেশের, এবং সেটা সেভাবে আছে। কিছু পরিবর্তন হয়েছে যদিও গায়ে হলুদের, কিন্তু গায়ে হলুদের যে ব্যাপারটা, বিয়ের আগে হলুদ মাখানো, সেটা আছে। লোকগান ও প্রবাদ প্রচলন, যে অনেক গান আছে আমাদের দেশের, একজনের মুখ থেকে আরেকজনের মুখে ছড়িয়ে পড়েছে, এবং বিভিন্ন প্রবাদ আছে, খনার বচন অনেকগুলো ইয়া আছে, তারপর আরও এরকম প্রবাদ প্রবচন আছে। এগুলো আসলে লোক মুখে, একজনের মুখ থেকে আরেকজনের মুখে চলে গেছে, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে, এভাবে মৌখিক একটা প্রচলনের মাধ্যমে এটা ছড়িয়ে পড়েছে। তারপর লোককাহিনী বা কিস্সা, অনেক কাহিনী আছে যেগুলো আসলে সত্যতা নয়, রূপকথার কাহিনী। আমরা গ্রামের, আমরা হচ্ছে যে কমলা রূপবান এরকম কাহিনী তোমরা শুনে থাকবে। তারপরে হচ্ছে যে মহুয়া পালা, এগুলো পালা আছে, এগুলো কিন্তু এক ধরনের লোককাহিনী, ফেয়ারি টেল বলে ইংলিশে। সো সেগুলো শুনে শুনে আমরা বড় হয়েছি। এগুলো হচ্ছে লোক সংস্কৃতির উদাহরণ। এখন লোক সংস্কৃতি বলতে আমরা যেটা বুঝলাম যে সাধারণ মানুষের সংস্কৃতি, এটা হাজার বছর ধরে চলে আসছে এবং এটা এক প্রজন্ম থেকে এক প্রজন্মতে এটা পরিবর্তিত হয়ে চলে আসছে, ট্রান্সমিশন হয়েছে।
আচ্ছা, লোকসংস্কৃতির উৎপত্তি এবং পরিবর্তন। লোকসংস্কৃতি আসলে আসলো কোত্থেকে এবং পরিবর্তনটা কিভাবে ঘটে? লোকসংস্কৃতির জন্মটা তাহলে উৎপত্তি, তাহলে আমরা উৎপত্তিতে জানবো যে এটা জন্ম কিভাবে এটা আসে। এটা আসে হচ্ছে যে আমাদের গ্রামীণ কৃষিজীবী সমাজ থেকে শুরু হয় এটা। আমাদের সমাজটা মূলত আমরা তো জানি এই সমাজটা হচ্ছে কৃষিভিত্তিক একটা সমাজ ছিল। তো এই সমাজ থেকেই এই সংস্কৃতিটার সূচনা হয়। মানুষের বিভিন্ন বিশ্বাস ও অভ্যাসের ভিত্তিতে এটা গড়ে ওঠে। মানুষ অনেক কিছু বিশ্বাস করে এবং বিভিন্ন অভ্যাস তারা গড়ে তুলেছিল, যার ফলে এই সংস্কৃতিটা এভাবে জন্ম হয়েছে, তৈরি হয়েছে। তো একটা প্রজন্ম যখন এটা তৈরি করেছে, এটা তার পরের প্রজন্মেতে এটা তারা প্রতিস্থাপন করেছে, ছড়িয়ে দিয়েছে। এভাবে এটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলতে শুরু করলো। তা পরিবর্তন যেভাবে হয়, সময়ের সাথে সাথে কিছু সংস্কার পরিবর্তন হয়েছে। যেমন গায়ে হলুদ আগে একেবারেই মনে করো যে পাটির মধ্যে বসায়া মানুষের গায়ে হলুদের অনুষ্ঠান করতো, এখন পাটির মধ্যে না, এখন একটা ছোট একটা মাচার মতো একটা ডেকোরেটরের লোকজন এনে বানায়। তো এই পরিবর্তনটা হয়েছে, কিন্তু আসল যে ব্যাপারটা হলুদ মাখানো সেটা কিন্তু আছে। কিছু রীতি বিলুপ্ত হয়ে গেছে, আবার কিছু নতুনভাবে সংযোজিত। কিছু রীতি ছিল যেগুলো বিলুপ্ত হয়েছে, যেমন আগে মনে করো গ্রামের মানুষের যে খেলাধুলাগুলো ছিল, যেমন দাঁড়িয়া বান্ধা, এই খেলাধুলা তো কিছু পরিবর্তন হয়ে গেছে, এগুলো এখন আর কম হয় আছে। আর কিছু আছে যে নতুন খেলার জন্ম হয়েছে, এখন মানুষের মোবাইলসে গেম খেলে, হ্যাঁ, এগুলো করে, এগুলো হচ্ছে একটা ব্যাপার। তারপর হচ্ছে গ্রামের মানুষ হচ্ছে বর্ষার দিনে একসাথে বসে সারাদিন গল্প করতো, এখন সবাই বিজি, অনেক ব্যস্ত থাকে, মোবাইল দেখে সবাই। তো এরকম পরিবর্তন কিছুটা হয়েছে। যেমন হচ্ছে কৃষিকাজের জন্য আমাদের যে এনশিয়েন্ট যে টুল, প্রাচীনকালে যেই অস্ত্রগুলো আমরা ব্যবহার করতাম সেগুলো এখন নাই, এগুলো পরিবর্তন হয়ে নতুন কিছু আসছে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো লোক সংস্কৃতির কিছু প্রভাবশালী দিক সম্পর্কে আমরা জানি, এগুলো আসলে কিভাবে আসে, কি কি সংস্কৃতি, তুমি শুনলে খুব অবাক হবে, খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে কিন্তু এই ক্লাসটা। দেখো, ভীতি থেকে জন্ম নেওয়া সংস্কৃতি, ভয়। আমাদের দেশের মানুষের কিন্তু ভয় ছিল। কিসের ভয়? ভূতের ভয়। মানুষ ভূত সম্পর্কে কেমন ধারণা? তো ভূতের ভয়, অনেক ধরনের ভূত আছে। মানুষ বিশ্বাস করে যে মানুষ, আমাদের দেশের মানুষ মনে করতো যে মানুষ যখন মরে যায় তার যে শরীর আছে এটা মরে যায়, কিন্তু তার যে আত্মা এটা কিন্তু থেকে যায়। আত্মা যখন থেকে যায়, থাকার পরে সে আশেপাশে ঘুরে বেড়ায় এবং তাদের মধ্যে যারা খারাপ আত্মা থাকে ওরা মানুষকে ভয় দেখায়। তো এরকম অনেকগুলো ভূত আছে, যেমন হচ্ছে মামদো ভূত, পেঁচাপেচি, শাকচুন্নি। তো এগুলো হচ্ছে ভূতের ভয়ের সংস্কৃতি, যে এরকম ভূত আসবে, যে খারাপ ভূত, খারাপ আত্মা যেগুলো আছে ওরা ভূত হয়ে যায়, ভূতে মানুষকে ভয় দেখায়, মানুষের ক্ষতি করতে চায়।
তো এই যে ভূতের ভয়, এই সংস্কৃতিটা আমাদের দেশে আছে। তো এটা থেকে উত্তরণের উপায় কি? উত্তরণের উপায় হচ্ছে ঝাড়ফুঁক ও হলুদ পোড়া অথবা মরিচের গুঁড়া পোড়া, এরকম কিছু আছে। তো ফু দিলে আমরা এই জন্য এরকম ভয়টয় পাইলে আমরা তাবিজ নেই অথবা হুজুরের কাছে যাই, কারোর কাছে যাই, গিয়ে আমরা ঝাড়ফুঁক নেই। তো এইভাবে এটার এই ভয়ের সংস্কৃতি আমাদের আছে এবং এটা ঘিরেই কিন্তু এক ধরনের লোক সংস্কৃতি আছে। এটার যদি কোনো বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই, এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মতে এভাবে চলে আসছে এবং এটা চলতেছে। আচ্ছা, তারপর হচ্ছে রোগ মুক্তির লোকবিশ্বাস। আমাদের লোক সংস্কৃতির যে বিশ্বাস, কিভাবে অসুখ থেকে মুক্তি পাওয়া যায়, এই জন্য পীর ফকিরের তাবিজের কবচ। কারো অসুখ হলে ডাক্তারের কাছে মানুষ আগে যায় না, তা আমাদের গ্রামের মানুষ কি করে আগে যায় হচ্ছে কবিরাজের কাছে, যায় কবিরাজ একটা ফু দেয় অথবা একটা তাবিজ দেয়। তো মনে করে যে এই তাবিজ যখন এটা গলায় নিয়ে ঘুরবে, ফু দিবে, তখন সে এটা তার ভালো হয়ে যাবে আস্তে আস্তে। তবে চোখ লাগা থেকে বাঁচতে কপালে কাজলের টিপ পড়ে। যেমন ছোট বাচ্চাদেরকে দেখবা যে হচ্ছে যে ওদের ওই যে এই পাশে মাথার একটা পাশে কালো করে বড় টিপ দেয়, ওই যে হাঁড়ি পাতিল থেকে কালি নিয়ে এটার সাথে হচ্ছে একটু তেল, নারিকেল তেল বা এরকম নিয়ে তারপর এটা এরকম করে দেয়। কারণ কি, ওইটা হচ্ছে চোখ যাতে না লাগে। এটা শুধু এই বাচ্চাদের ক্ষেত্রেই না, এটা হচ্ছে তোমার একটা গাছ আছে, কাঁঠাল গাছ বা আম গাছ বা বড়ই গাছ, হ্যাঁ, কুল গাছ আর কি। তো এইখানে অনেক বড়ই আসছে, এটা যদি চোখ যাতে না লাগে সেজন্য তারা কি করে, সেখানে হচ্ছে তারা একটা ঘন্টা কি বলে ছেঁড়া স্যান্ডেল বা হাঁড়ি, একটা ভাঙা হাঁড়ি এরকম কিছু ঝুলায় দেয়। তো এই ঝুলায় দেওয়ার মানে কি হচ্ছে, এটা তাদের বিশ্বাস হচ্ছে যে এটা যদি করা হয় তাহলে মানুষের চোখ লাগবে না, বদনজর লাগবে না। এটা হচ্ছে বিশ্বাস। তো রোগ মুক্তির বিশ্বাস হচ্ছে এরকম। এটা একটা লোক সংস্কৃতির উপাদান। আর একটা হচ্ছে বৃষ্টি নামানোর লোক সংস্কৃতি। অনেকদিন ধরে বৃষ্টি টিষ্টি হচ্ছে না, খরা চলতেছে, তো এখন বৃষ্টি নামানোর জন্য মানুষের কিছু বিশ্বাস আছে, এই সংস্কৃতি আছে। সেটা কি? সেটা হচ্ছে গ্রামের মেয়েরা কুলায় পানি ঢেলে ছড়া কাটতো। তো সবাই গ্রামের মেয়েরা একসাথে মিলে আয় বৃষ্টি ছেপে ধান দিব মেপে, লেবুর পাতা করম চা, যা বৃষ্টি ঝরে যায়, এরকম করে বিভিন্ন ছড়া করতো। আল্লাহ মেঘ দে পানি দে, এরকম গানও আছে কিন্তু না, ছায়া দে রে, এরকম ছিল। সো এগুলো গ্রামের মেয়েরা এগুলো করতো, ছড়া কাটতো এবং এর মাধ্যমে মনে করতো যে বৃষ্টি আসবে। হয়তো মাঝে মাঝে বৃষ্টি আসতো, কিন্তু তারা বিশ্বাস করে যে এটার মাধ্যমেই আসলে বৃষ্টিটা আসছে। আধুনিক প্রযুক্তির কারণে এই রীতি কিন্তু এখন বিলুপ্ত হচ্ছে। এখন আমরা জানি আসলে আবহাওয়া বার্তা কি। তা আবহাওয়া বার্তা বলে দেয় যে বৃষ্টি কখন হবে, কতদিন হইতে পারে না, তো এরকম বলতে পারে। এখন আর এটা কাজ করে না, অনেকগুলো ব্যাপার বিলুপ্ত হয়ে গেছে। এখন আমরা যে লোক সংস্কৃতির উপাদান যেটা আমরা বলেছিলাম, তো উপাদানগুলোকে আমরা কয়টা ভাগে ভাগ করি? উপাদানগুলোকে আমরা যে সংস্কৃতির উপাদানগুলোকে দুইটা ভাগে ভাগ করি, এটাকেও দুইটা ভাগে। একটা হচ্ছে আমরা বস্তুগত উপাদান, আর একটাকে বলছি আমরা অবস্তুগত উপাদান। আমরা আগে জানি বস্তুগত যেগুলো দেখা যায়, ধরা যায়, ধরা যায়, ছোঁয়া যায় আর কি, আর যেগুলো ধরা ছোঁয়া যায় না এগুলো হচ্ছে অবস্তুগত।
তাহলে বস্তুগত উপাদানগুলো কি কি সেগুলো একটা আমরা দেখি। যেসব উপাদান দেখা ও ছোঁয়া যায় তাই হচ্ছে বস্তুগত উপাদান লোকসংস্কৃতির। যেমন একটা হচ্ছে লোকশিল্প, এগুলো তো দেখা যায়, একটা নকশি কাঁথা, বেত শিল্প, মৃৎশিল্প, এগুলো তো ধরা যায়, তাই না? এগুলো আমরা ধরতে পারি। তারপর লোকবিজ্ঞান, যেমন মাছ ধরার ছাই, এটা লোকবিজ্ঞান, এটা একটা কিন্তু সায়েন্স। তুমি যখন মাছ ধরবা মাছ কিন্তু পিছলে যায় হাত থেকে, তুমি যখন একটু ছাই নিয়ে নাও তারপর মাছটা ধরো, হাত থেকে পিছলে যাবে না। এটা একটা বিজ্ঞান, এটা বৈজ্ঞানিক ব্যাপার। তারপর হচ্ছে লাঙল কাস্তে, তো এটা তো মানুষ আবিষ্কার করছে যে লাঙল এরকম করে হইলে ভালো চাষ হয়, মাটিটা অনেক নিচ থেকে বেরিয়ে আসে, তো তখন আমরা নরম হয়, এখানে প্লান্ট করলে আমাদের যদি আমরা কোনো ধান অন্য গাছ লাগাই তাহলে এটা ভালো ফলন আসতে পারে, আসে আর কি। তারপর লোকযান, নৌকা, পালকি, এগুলো লোকযান, এগুলো হাজার বছর ধরেই কিন্তু শত শত বছর ধরে আমাদের সংস্কৃতিতে চলে আসছে। তারপর হচ্ছে লোকবাদ্য, যেমন ঢোল, একতারা, বাঁশি, এগুলো তো এখন মডার্ন আছে, এখন আর কেউ ফিজিক্যালি এগুলো বাজাইতে হয় না, বরং এগুলো কম্পিউটার চাপলেই তার হয়ে যায়। তোমার মোবাইলের মধ্যেই তুমি হচ্ছে একতারা বাজাইতে পারবা, হারমোনিয়াম বাজাইতে পারবা। ট্রেডিশনালি এগুলো আছে, এগুলো ফিজিক্যাল আছে আর কি, এগুলো আমাদের বস্তুগত, এগুলো আমরা ধরতে পারছি। আচ্ছা, তারপর হচ্ছে অবস্তুগত উপাদান। অবস্তুগত বলতে আমরা সেটাই বুঝছিলাম যে যেসব উপাদান ধরা বা ছোঁয়া যায় না তাই হচ্ছে অবস্তুগত উপাদান। যেমন হচ্ছে লোকসাহিত্য, লোককাহিনী, কিস্সা, এগুলো তো একটা স্টোরি, গল্প, ধাঁধা, এগুলো আমি বুঝতেছি যে এটা একটা স্টোরি, ধাঁধা, এটা এরকম করে বলে, তাই না? তো এটা তো আমি ধরতে পারতেছি না। এটা লোকগান আছে, যেমন হচ্ছে ভাটিয়ালি ভাওয়ায়া, এই যে আমরা বৃষ্টির গান বললাম, আল্লাহ মেঘ দে পানি দে, এরকম আর কি, ও কি গাড়িয়াল ভাই টাইপের গান। তারপরে অনেক বাউল গান আছে, লালনের গান আছে, এগুলো মুখে মুখে চলে আসছে। পালা গান আছে, মহুয়া পালা, মলুয়া পালা, এরকম পালা গান আছে, গাজী কালুর পালা। লোকপ্রবাদ আছে, খনার বচন, ডাকের কথা, এরকম আছে, ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, এরকম আর কি। সো আরো অনেক খনার বচন আছে, তোমরা এগুলো জানতে পারবে। তারপর হচ্ছে লোকচিকিৎসা আছে, যেমন ঝাড়ফুঁক, হার্বাল চিকিৎসা, এগুলো তো আসলে ধরা যায় না, তাই না? এগুলো হচ্ছে অবস্তুগত, অ্যাবস্ট্রাক্ট, এগুলো হচ্ছে অবস্তুগত উপাদান। আরও কিছু অবস্তুগত উপাদান আছে, যেমন হচ্ছে বিশ্বাসটা আসলে অবস্তুগত উপাদান, যে আমরা মানুষকে কিভাবে সম্মান করতে পারি, এটাও এক ধরনের অবস্তুগত ব্যাপার। তাহলে আমরা একটু যদি সামারি করি, সেটা হচ্ছে যে লোক সংস্কৃতি কি? লোক সংস্কৃতি বলতে আমরা বুঝি সাধারণ মানুষের সংস্কৃতি, যেটা হাজার বছর ধরে চলে আসছে এবং সেটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মতে ছড়িয়ে পড়েছে মানুষের মুখের মাধ্যমে। এক বাবা তার ছেলেকে, ছেলে তার ছেলেকে, এরকম করে।
আচ্ছা, তারপর লোক সংস্কৃতির উৎস সম্পর্কে আমরা বললাম, এটা অনেকগুলো উৎস আছে। একটা হচ্ছে ভয় থেকে কিছু সংস্কৃতি তৈরি হচ্ছে, ভূতের ভয়, বিভিন্ন ভূত আছে, ভূত থেকে বাঁচার উপায় আছে, এগুলো সম্পর্কে হয়েছে। তারপরে হচ্ছে যে আমাদের যে সংস্কৃতি, হ্যাঁ, আমাদের যে কৃষিভিত্তিক সংস্কৃতি, এর ফলেও অনেকগুলো নতুন নতুন ধারা তৈরি হয়েছে। এখানেও আমরা বস্তুগত এবং অবস্তুগত দুইটা উপাদানই দেখি। বস্তুগত তো যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, আর হচ্ছে যেগুলো ধরা ছোঁয়া যায় সেগুলো বস্তুগত, সেগুলোর কয়েকটা উদাহরণ আমরা দেখলাম। এখন তোমাদের জন্য একটা কাজ রয়েছে। আমরা এখানে দুটো কাজ, একটা হচ্ছে তোমাদের পারিবারিক জীবনে ব্যবহৃত জিনিসপত্রের মধ্য থেকে লোক সংস্কৃতির উপাদান চিহ্নিত করা, এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। তাহলে তোমাদের বাড়ির কাজ হচ্ছে এই কাজটা করা। তোমাদের বাড়িতে তোমরা কি কি এই টুলস, জিনিসপত্র ইউজ করো। কেউ মনে করো যে হচ্ছে মাটির বদনা ইউজ করে, এটা একটা লোক সংস্কৃতির উপাদান, তাই না? কেউ মাটির হাঁড়ি ব্যবহার করে, কেউ হচ্ছে লাঙল ব্যবহার করে, এইগুলো হচ্ছে, কেউ কাস্তে, এগুলো উপাদান হতে পারে। আচ্ছা, তারপরে আরো কিছু অবস্তুগত উপাদান আছে, যেমন হচ্ছে তোমাদের পরিবারে একটা ধাঁধা আছে, গল্প আছে, এগুলো তোমরা জানো। তারপর আর কাজ, দ্বিতীয় কাজ যেটা থাকবে সেটা হচ্ছে যে বস্তুগত ও অবস্তুগত লোক সংস্কৃতির মধ্যে পার্থক্য নির্ধারণ করো। এটা তো তোমরা জানোই, বস্তুগত হচ্ছে যেগুলো ধরা যায়, ছোঁয়া যায়, অবস্তুগত ধরা যায় না, এবং তোমরা আগেই এগুলো দেখে ফেলছো যে কোনগুলো, আমরা উদাহরণ সহ একদম ক্লাসিফাই করে দিছি তোমাদেরকে যে এগুলো এটা দেখে তোমরা বানায় ফেলবা। এটা হচ্ছে যে এখানে আছে আর কি, এই যে অবস্তুগত, এই যে বস্তুগত, এটা হচ্ছে বস্তুগত, আর এটা হচ্ছে অবস্তুগত উপাদান। তাহলে এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। বাড়ির কাজের পর আমরা কিছু প্রশ্নের উত্তর জানবো এখন। সেটা হচ্ছে যে লোক সংস্কৃতি কি। আমরা প্রথমেই কয়েকটা প্রশ্ন করছিলাম, এগুলো থেকে একটু বড় করে দেখো লোক সংস্কৃতি কি জিনিস, তারপর লোক সংস্কৃতির প্রধান দুটি উপাদান কি কি, তারপর লোক সংস্কৃতির বস্তুগত উপাদানের দুইটা উদাহরণ দাও, লোক সংস্কৃতির অবস্তুগত উপাদানের দুইটা উদাহরণ দাও, বাংলাদেশের লোক সংস্কৃতির পরিবর্তন কিভাবে হয়েছে সেটা সম্পর্কে একটু ধারণা দাও আর কি। তাহলে উত্তরটা কি হইতে পারে? উত্তরটা এরকম হইতে পারে যে সাধারণ মানুষের সমাজ ও সংস্কৃতির ধারাবাহিক একটা রূপ যা প্রজন্ম থেকে প্রজন্মে প্রচলিত থাকে। এটি মানুষের মুখে মুখে তাদের বিশ্বাস, আচরণ, কার্যকলাপের মধ্যে টিকে থাকে। সুন্দর একটা সংজ্ঞা। লোকসংস্কৃতি হচ্ছে সাধারণ মানুষের সমাজ ও সংস্কৃতির ধারাবাহিক রূপ যা প্রজন্ম থেকে প্রজন্ম প্রচলিত থাকে। এটি মানুষের মুখে মুখে তাদের বিশ্বাস, আচরণ ও কার্যকলাপের মাধ্যমে টিকে থাকে। লোকসংস্কৃতির প্রধান দুটি উপাদান কি কি? বস্তুগত এবং অবস্তুগত উপাদান।
ওকে, তারপরে হচ্ছে যে লোকসংস্কৃতির বস্তুগত উপাদানের দুটি উদাহরণ দাও। একটা হচ্ছে নকশি কাঁথা আর একটা হচ্ছে মৃৎশিল্প। এগুলো হচ্ছে বস্তুগত, ধরা যায় একটা কাঁথা আর কি। লোকসংস্কৃতির অবস্তুগত উপাদানের দুটি উদাহরণ দাও। অবস্তুগত উপাদান হচ্ছে যে বাউল গান, খনার বচন, এটা অবস্তুগত। বাউল গান আমরা শুনি, মজা পাই আর কি, খনার বচন এটা শুনি, বচন শুনি। আচ্ছা, আর হচ্ছে যে বাংলাদেশের লোকসংস্কৃতির পরিবর্তন কিভাবে হয়েছে? তো পরিবর্তনটা কিভাবে হয়েছে? প্রযুক্তির অগ্রগতি, আধুনিক জীবনযাত্রা, বৈশ্বিক প্রভাব ও সামাজিক পরিবর্তনের ফলে বাংলাদেশের লোকসংস্কৃতির অনেক দিক পরিবর্তিত হয়েছে। কিছু রীতি ও বিশ্বাস হারিয়ে গেছে, আবার কিছু নতুনভাবে সংযোজিত হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্নগুলোর উত্তর, এবং এর সাথে সাথেই আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।